আপনি যে কোনো কাজকর্ম করেন, আপনি যদি মানবিক না হন সে কাজে কিন্তু আপনি কখনোই সাকসেসফুল হতে পারবেন না। আপনি যে কোনো কাজ করে থাকেন না কেন, অবশ্যই কিন্তু আপনাকে মানবিক কিছু কাজ করতে হবে। সেটা হলো মানুষের যদি কোনো প্রবলেম হয়ে থাকে, ফেসবুক রিলেটেড বা অন্য কোনো রিলেটেড হয়ে থাকে, অবশ্যই সেটা আপনাকে মানবিক দৃষ্টিকোণ থেকে আপনার কিন্তু সেটা তাদেরকে হেল্প করার জন্য ই করে দিতে হবে। এই কারণে আমি বলি, যাদের যাদের যে কোনো ফেসবুকের পেজের বা ফেসবুক রিলেটেড যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়ে থাকে বা ইউটিউব রিলেটেড, সরাসরি আপনারা আমাকে ইনবক্স করবেন। আমি আপনাদের মেসেঞ্জারে নির্দিষ্ট একটা টাইমে আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং আপনাদেরকে এখান থেকে সমস্যার সমাধান উদ্ধার করার জন্য ফ্রি সার্ভিসিং আপনাদেরকে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আমি নিজে কন্টেন্ট ক্রিয়েট করি, ঠিক আছে, যদি এখানে কেউ ধরনের আমার যে ফ্যান ফলোয়ার বা রয়েছে তারা যদি কোনো ধরনের প্রবলেমে পড়ে বা তাদের যদি ভিডিওতে কোনো রিলেটেড কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে হলো আমি তাদেরকে ভালো কিছু অ্যাডভাইস দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সরাসরি আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে রাখবেন, আমি নির্দিষ্ট একটি টাইমে আপনাদেরকে হলো এখান থেকে ফ্যাক্টবিট দিব এবং আমি যদি সেটা নিজেও করতে নাও পারি, আমি পরামর্শ দিয়ে দেবো যেটা এটা অমুক আন্ডারে বা এটা এভাবে কাজটা করতে পারবেন। তারপরে সেটা আপনাদের ভালো লাগা না লাগা সেটা আপনারা নিজেরা যাচাই বাছাই করে সেই দৃষ্টিকোণ থেকে আপনারা কাজটা করে নিতে পারবেন বা সমস্যার সমাধানের রাস্তাটা খুঁজে নিতে পারবেন। এবং অবশ্যই আপনারা একটু ধৈর্য সহকারে কাজগুলো করবেন, কারণ দেখা যাচ্ছে হলো সময় বিভিন্ন সময় বিভিন্ন আমি অফিসে থাকি বা বিভিন্ন ধরনের দেখা যায় যে সময় একটা নির্দিষ্ট সময় কিন্তু আমি ফেসবুকের সবাই রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করি এবং মেসেঞ্জারের তাদেরকে রেসপন্স বা ফিডব্যাক দেওয়ার জন্য কিন্তু আমি চেষ্টা করে থাকি। ঠিক আছে, অবশ্যই আপনারা মেসেঞ্জারে নক করবেন, নক করে রেখে দিলে তাহলে আমি কিন্তু আপনাদেরকে রিপ্লাইগুলো এবং যার যে প্রবলেমগুলো সেগুলো সম্পর্কে আমি কিন্তু আপনাদেরকে সলভ করার জন্য চেষ্টা করে থাকবো। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.